কি আছে? সার্বিক সেট, ইউনিভার্সাল সেট। সার্বিক সেটের নাম কি? ইউনিভার্সাল সেট, ও ইউটা। আচ্ছা, এখানে সেটটা দেওয়া আছে, এর তিনটি উপসেট। হ্যাঁ, তিনটি উপসেট কি? এটা দেখো সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, বিটা দেওয়া আছে, সিটা দেওয়া আছে। আমাদের বলছে এ ও বি সেটটিকে তালিকা পদ্ধতিতে লিখো। হ্যাঁ, এ ও বি সেটটিকে তালিকা পদ্ধতিতে লিখো। আর এ ও বি সেটটা কি আছে? সেট গঠন পদ্ধতিতে আছে। দেখো এ ও বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা এ ও বি সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, আছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এ সেটটা কি? X belongs to N, X থেকে সেভেন বড় এবং এক্সটা হচ্ছে বিজোড় সংখ্যা। এক্সটা কি সংখ্যা? এক্সটা বিজোড় সংখ্যা। হ্যাঁ, আচ্ছা, তো এখানে দেখো এক্স এর যে মানগুলা এগুলা হবে তোমার এক্স এর মানগুলা কি হবে? সেভেন থেকে ছোট ছোট হবে। এক্স এর যে মানগুলা সেভেন থেকে কি হবে? ছোট হবে, কারণ এই যে একটা মাথা কার দিকে আছে? এক্স এর দিকে। তো এখানে বুঝতে পারতেছি যে এক্স এর মানগুলা কি হবে? সেভেন থেকে ছোট হবে। আচ্ছা, এবং এক্স বলছে কি সংখ্যা হবে? বিজোড় সংখ্যা। এক্সটা বিজোড় সংখ্যাই নিতে হবে, সেভেন থেকে ছোট তো তোমার এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, সাত দেওয়া যাবে না, কারণ সাত থেকে ছোট এই সংখ্যাগুলা। এখন আমরা সবগুলো লিখে দিতাম যদি না এখানে বিজোড় সংখ্যাটা বলতো। বিজোড় সংখ্যা বলার কারণে আমাদের এ এর মানগুলো হবে কি ওয়ান থ্রি, ওয়ান তো বিজোড়, থ্রি, তারপর ফাইভ, এতটুকুই, এতটুকুই হচ্ছে এ এর মান। দেন আমরা বিটা বের করি, X belongs to N, X X থেকে সেভেনটা বড় এবং এখন এক্সটা কি সংখ্যা বলছে? এখন এক্সটা বলছে জোড় সংখ্যা। তো জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা কি লিখবো? জোড়গুলো লিখবো দুই, তারপর চার, দেন ছয়, আট তো লেখা যাবে না কারণ এক্স এর মানগুলো সাত থেকে ছোট হবে। বুঝতে পারছো? একদম ইজি না?
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আচ্ছা, তারপর আমরা খ নাম্বারটা করব, A union B intersection A union C নির্ণয় করো। তো খ নাম্বার অঙ্কটা করতে গেলে আমাদের এ বির মান লাগবে, এ বির মান তো অলরেডি বের করেছি, সি এর মানটাও লাগবে। তো আমরা সি এর মানটা বের করি। দেওয়া আছে, দেওয়া আছে সি, সি কি বলছে? X belongs to N, X থেকে থ্রিটা বড়, আর দেখো এই একটা নিচে একটা এরকম একটা টান আছে, ঠিক আছে? এবং এবং কি এক্স মৌলিক সংখ্যা, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। আচ্ছা, তো আমরা যে এখন এক্স এর মানগুলা নিব এগুলো হবে থ্রি থেকে ছোট অথবা থ্রি এর সমান হইলেও প্রবলেম নাই, নিচে যে টানটা দিছে এর মানে বোঝায় থ্রি এর সমান হইলেও প্রবলেম নাই। তো মৌলিক সংখ্যাগুলা কি?
সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আমরা দুই নিতে পারি। এরপরের দুইয়ের পরের বড় সংখ্যাটা কি মৌলিক? থ্রি, থ্রি নিতে পারি। তো এখানে তো আমাদের বলছে থ্রি থেকে এক্স এর মানটা ছোট হবে অথবা সমান হইলেও প্রবলেম নাই। আমি কিন্তু এই কথাটা বারে বারে বলতেছি, সৃজনশীল কিন্তু এইটা দিয়ে আটকাইবা তোমরা। এই যে নিচে টান থাকার মানে যে সংখ্যাটা এখানে থাকবে ওইটা সমান হইলেও প্রবলেম নাই, কিন্তু বড় হওয়া যাবে না। থ্রি থেকে এক্স এর মানটা ছোট হতে হবে অথবা সমান হইলেও প্রবলেম নেই থ্রি এর। তো টু থ্রি মৌলিক সংখ্যা, থ্রি এর পরের মৌলিক সংখ্যাটা ফাইভ, ফাইভ তো নেওয়া যাবে না, কারণ ফাইভটা তো ফাইভটা তো আবার থ্রি থেকে বড় হয়ে যায়। তো আমাদের অ্যান্সারটা এতটুকুই, টু থ্রি। আমাদের কি বলছে, আমি এখানে অঙ্কটা তুলে নিই। দেখো আমাদের বলছে যে এই যে এইটা করার জন্য A union B intersection A union C বের করার জন্য, এইটা বের করার জন্য তো প্রথমেই আমাদের এ ইউনিয়ন বি এর মানটা বের করতে হবে। এ ইউনিয়ন বি দেখো একদম easy, one three five, then union B এর মান কি টু ফোর সিক্স, জাস্ট মানটা বসালাম। আর এই যে ইউনিয়ন এটার মানে কি সব যাবে, একবার করে যাবে, ওয়ান টু সাজিয়ে লিখি, one two three four five six, এই যে একবার করে লিখলাম। তারপর আমাদের আরেকটা হচ্ছে এ ইউনিয়ন সি, আমরা এ এর মানটা বসাই one three five, intersection C এর মানটা কি, সি এর মানটা হচ্ছে তোমার টু থ্রি। এখন এই যে ইউনিয়ন, ইউনিয়নের মানে কি, ইউনিয়নের মানে হচ্ছে এই যে ইউনিয়ন, ইউনিয়নের মানে হচ্ছে কমন আনকমন সব যাবে, অর্থাৎ one two three then five, one two three then five সব যাবে। আচ্ছা, তারপর আমাদের অঙ্কটা তো ছিল এটা A union B intersection A union C, এটা ছিল আমাদের অঙ্কটা। তো এ ইউনিয়ন বি এর মান অলরেডি আমরা কি বের করছি, জাস্ট যেগুলো বের করছি ওইগুলো লিখে দিব, three four five six intersection, তারপর আছে A union C, A union C এর মান কি বের করছি one two three then five. তারপরে এই যে এই যে এই যে দেখছো এটা উল্টে গেছে ইউটা, তো এটা উল্টে গেলে কি হবে, জাস্ট কমনটা হবে দুই সাইডে যেটা মিলছে, এই যে ওয়ান দেখো দুই সাইডে মিলছে, টু মিলছে, থ্রি মিলছে দুই সাইডে, ফাইভও মিলছে দুই সাইডে, তো এইগুলাই হবে answer one two three five. বুঝছো, একদম ইজি। দেখো গ নাম্বারটা দেখো, বলছে কি বি ইউনিয়ন সি এর উপর একটা ড্যাশ আছে, এর উপসেটগুলো লিখো। তো এই অঙ্কটা যে আমরা সলভ করব, আমাদের প্রথমে তো এই বি ইউনিয়ন সি এটার মান বের করতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি ফুল অঙ্কটা, বি ইউনিয়ন সি উপরে ড্যাশ আছে, ড্যাশ এটার মানে কি universal set minus B union C, ওইটা, হ্যাঁ মাইনাস এইটা বি ইউনিয়ন সিটা। তো আমাদের বি ইউনিয়ন সি এর মানটা বের করতে হবে। আমরা তো এই কতেই পাইছি বি এর মানটা আর খতে সি এর মানটা পাইছিলাম। ইচ্ছে করলে তোমরা লিখতে পারো ক হতে পাই বি এর মান এটা, খ হতে পাই সি এর মান ওইটা, এটা লিখতে পারো, বাট আমি একটু তাড়াতাড়ি করতেছি। বি এর মানটা আমরা বি এর মানটা বসাবো, বি এর মানটা আমরা পাইছিলাম two four six, union C এর মানটা, সি এর মানটা কি পাইছি টু থ্রি।
দেন এটার মানে তো সব যাবে, তো টু থ্রি, তারপর কি লিখতে পারি ফোর সিক্স, সব একবার একবার করে যাবে। আচ্ছা আমাদের মেইন অঙ্কটা তো ছিল এটা B union C then dash, এটা ছিল, এটার মানে হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস ভিতরে যেটা আছে ওইটা বি ইউনিয়ন সিটা। তো ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট এটার মান কি? এটার মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে one two three four five six seven, এটার মান এই যে দেখো প্রশ্নের দিকে তাকাও, প্রশ্নের মধ্যে দেওয়া আছে কিন্তু। তো তেল তুললাম, আর বি ইউনিয়ন সি এর মান আমরা কি বের করেছি টু থ্রি ফোর সিক্স। এখন এই যে মাইনাস আছে টু থ্রি ফোর সিক্স কাটাকাটি, টু থ্রি ফোর সিক্স কাটাকাটি, আর প্রথমে কি থাকবে ওয়ান, প্রথম সেটটাতে থাকে ওয়ান ফাইভ আর সেভেন, এই তিনটা আছে। হ্যাঁ এখন আমাদের কি বলছে যে বি ইউনিয়ন সি ড্যাশের এই উপসেটগুলো বের করার জন্য, বি ইউনিয়ন সি ড্যাশ এর এর উপসেট, এর উপসেটগুলো উপসেটগুলো হলো, উপসেট কিভাবে বের করে ওইগুলো তো শিখেছি। প্রথমে যে তিনটা উপাদান আছে ওই তিনটা উপাদান প্রথমে লিখতে হবে, লিখলাম তিনটা, তিনটার পর হচ্ছে আমাদের দুইটার কাজ, অর্থাৎ ওয়ান দ্বারা একবার ফাইভ কে নিব, ওয়ান দ্বারা একবার ফাইভ কে নিলাম, দেন ওয়ান দ্বারা আমরা একবার কি কাকে নিব সেভেন কে নিব, ওয়ানের কাজ শেষ, ওয়ান দ্বারা একবার ফাইভ কে নিলাম, ওয়ান দ্বারা একবার সেভেন কে নিলাম, ওয়ানের কাজ শেষ। দেন আমরা ফাইভ দ্বারা একবার সেভেন কে নিব, ফাইভের কাজও শেষ। তারপর আমাদের এক সংখ্যার কাজ শুরু হবে, ওয়ান একবার, দেন ফাইভ একবার এবং সেভেন একবার, আর সবশেষে অবশ্যই ফাঁকা সেটটা লিখতে হবে, সবশেষে অবশ্যই আমাদের ফাঁকা সেটটা লিখতে হবে। আর এখানে তিনটা উপাদান না, আমি তোমাদের কি শিখাইছিলাম না যে কয়টা উপাদান হবে সেটা কিন্তু আমরা একটা সূত্রের মাধ্যমে বের করতে পারি। উপসেট বের করার সূত্র two to the power n, n মানে উপাদান সংখ্যা, এখানে কয়টা উপাদান সংখ্যা তিনটা, তো টু এর উপর থ্রি মানে কি তিনটা টু গুণ দিলে হবে এইট, আটটা উপাদান। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটাই কিন্তু আছে। So everything is okay. আর যদি ফাঁকা সেটটা না দাও তার মানে তো অঙ্ক ভুল, উপাদান তো আটটা হবে, তিনটা যদি উপাদান থাকে তার মানে অবশ্যই আটটা উপাদান হবে।